আজকে রান্না করব মুরুলি মাছ বা শঙ্কর মাছ, আর তার সঙ্গে আছে ট্যাংরা মাছ। এই দুরকম মাছ দিয়ে আর কি কি রান্না করছি দেখুন। আর সবজি কেটে নিয়েছি, আলু, ব্রোকলি আর বেগুন। দেখতে থাকুন কি কি রান্না করলাম। এখন ছাদের উপরে রান্না হয়, ছাদের উপরে স্নান হয়, ছাদের উপরে খাওয়া হয়, ছাদের উপর থেকে নিচে নামাই হয় না। দেখুন সমস্ত ক্রিম নিয়ে ওপরে চলে আসা হয়েছে, চিরুনি নিয়ে আসা হয়েছে, ওপরেই জামা কাপড়, উপরেই স্নান। আর ছেলে চারদিকে ঘুরছে, খুব ভালো লাগে এই রোদ্দুরে সব কিছু করতে। আর নিচে যেতে ইচ্ছে হয় না, নিচে মনে হয় খুব ঠান্ডা। যাই হোক, কিছুক্ষণ খাওয়ার পরে রোদ্দুরে থাকার পরে তারপর নিচে যাওয়া হয়। আর কি কি রান্না হয়েছে দেখুন। আজকের প্রথমে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি, আর ছেলে একটু ভাতটা সাজিয়ে নিচ্ছে। ব্যাস, ও প্রত্যেক দিন দেখে তো গুছিয়ে নিই কেমন, ও আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছে। আর কচি শশা বলে আর খোসাটা ছাড়ানো হয়নি, শশা কেটে নিয়েছি। আর এই শশা যখন আমি মোটামুটি থালাতে সাজাতে শুরু করেছি তখন থেকে ছেলে খেতে শুরু করে, শশা একটা একটা করে তুলে নিচ্ছে। আর এই যে শাক ভাজা, ফুলকপি ভাজা করেছি, সেটা দেওয়ার পরে তারপরে ক্যামেরা চালু হয়েছে, তার জন্য ওটা দেখাতে পারিনি আপনাদের। তারপরে ডাল নিয়ে নিলাম, আর তারপরে নিয়ে নিচ্ছি এটা মুরলি মাছ। এটা আমি ঝাল করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, আর এটা আলু দিয়ে করলেও ভালো লাগে, আমি এমনিই ঝাল করেছিলাম। আর তারপরে নিয়ে নিচ্ছি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা ব্রোকলি, আলু আর বেগুন দিয়ে করেছিলাম। এটা কিন্তু অসাধারণ লেগেছিল। এটা কিন্তু খুব সামান্য মশলা দিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা, এইটুকু দিলেই চলবে, খুব ভালো লাগে। আর সব মিলিয়ে থালাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ছেলে তো সব বাদ দিয়ে মুরলি মাছটাই খাবে, সব একটু একটু খাবে, কিন্তু মুরলি মাছটা ভীষণ পছন্দ করে। আর এটা কম মশলাতে এই তরকারিটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এতে সর্ষে বাটা দিলেও ভালো লাগে, কিন্তু সর্ষে অ্যাভয়েড করলে এমনিতেও ভালো লাগবে কালো জিরে কাঁচা লঙ্কা দিলে। আর ছেলেকে খেতে দিয়েছি, ছেলে সব কিছু তুলে দেবে, দিয়ে মোটামুটি একটু ডালটা দিয়ে খাবে, সব কিছু তুলে দিয়ে দিচ্ছে। আর মুরলি মাছটাই বেশি পছন্দ করে। মুরলি মাছে কোনো কাঁটা নেই, আর যে কাঁটাটা আছে কুচকুচে ভাব আছে, ওটা এমনিতেই খেয়ে নেয়। আর সব মিলিয়ে থালাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সব সময় বলি, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।